সেই লক্ষ্যে নভেম্বর মাস থেকে সারা দেশে কলেজ বিশ্ববিদ্যালয়গুলার ছাত্র সংসদ নির্বাচন আয়োজন এবং অনুষ্ঠানের মাধ্যমে ভোটাভুটির চর্চাকে কেন্দ্র কইরা মহানন্দের রাজনীতি এবং সাংস্কৃতিক উৎসবে ভোটাধিকার বঞ্চিত সকল তরুণ তরুণী, যুবক যুবতীদের টাইনা আনতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না, দেশের জনসংখ্যার প্রায় অর্ধেক, বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত যাদের বয়স, তারা এখনো একবারও অবাধে সুষ্ঠু এবং নিরপেক্ষ পরিবেশে অনুষ্ঠিত কোনো নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পায় নাই। সব সাধুকে সাবধান করে আমরা বলতে চাই, বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে তাকে তুচ্ছ ভাবার স্পর্ধা দেখাবেন না। এটা ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র, বড়লোকিপনা, এলিটপনা, এনজিও নেতাদের আভিজাত্যভিমান এবং ইসলাম বিদ্বেষ এবং পশ্চিমা শক্তির অনুরাগ, এই সমস্ত সহ সকল ধরনের ক্ষমতা কুক্ষিগত করার হীন সংকীর্ণ গণস্বার্থ বিরোধী কার্যক্রম প্রতিরোধ কইরা বিজয়ী হয়েছে। ফলে পরিবার, সমাজ, রাষ্ট্রব্যাপী যে গণচেতনা এবং জন আকাঙ্ক্ষা, গণপ্রতিরোধ প্রক্রিয়া সৃষ্টি হয়েছে তা পরাভবহীন, অকুতোভয় এবং অজেয়।